হচ্ছে আমাদের এখানে তিন বছর আগে এক বাংলাদেশি আসছে, আসার পরে উনি এখানে কিভাবে জায়গা জমিন কিনে বাড়িঘরও করছে, করার পরে এবার আমাকে অনেকদিন বলছে তোমার বাবার আধার কার্ডটা আমাকে একটু দাও।
কাজ করতে গেছে মাঠে।
সুকুমার বাবু
বাবাও গেছে, আমার শ্বশুর মশাই তো।
ভোটার তালিকা থেকে নাম উধাও অভিযোগে চাঞ্চল্য শ্রীকৃষ্ণপুরে। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর এলাকায় ছিয়াশি বছর বয়সী বিশ্বেশ্বর হাওলাদারের নাম ভোটার তালিকা থেকে কেটে অন্যের বাবার নাম তোলার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত স্থানীয় বাসিন্দা কানাই হাওলাদার। অভিযোগ, তিন বছর আগে কানাই বিশ্বেশ্বরবাবুর নথির ছবি তুলে রাখে। সম্প্রতি এসআইআর ফর্মের সময় বৃদ্ধ জানতে পারেন তার নাম ভোটার তালিকা থেকে মুছে গেছে এবং সেখানে উঠেছে কানাইয়ের বাবার নাম সুকুমার হাওলাদার। ঘটনায় বৃদ্ধ ইসলামপুর মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। কানাইয়ের স্ত্রী দাবি করেছেন, ভুলটি অনিচ্ছাকৃত, আমরা ক্ষমা চেয়েছি। ঘটনাটি ঘিরে শুরু হয়েছে চাঞ্চল্য, প্রশাসন তদন্তে নেমেছে।
এসে আইসিয়া বলে, কাকু আপনার আধার কার্ডটা দেই।
কাছ থেকে বলে আধার কার্ড নিয়েছে।
কই কি করবো? কয়, কিছু করব না, শুধু আমি দেখবো।
হুম,
এই কথা বলবে দেখিয়া মোবাইল দিয়ে মাইকিয়া কয় কাকু কই গেছে, ছবি তুলছে।
মানে ছবি তুলছে মোবাইলে।
কয় আপনার ছবিটা তুললাম।
এটা কবে কবেকার ঘটনা?
এ
তাও কতদিন আগের?
হয় দুই বছর হয়েছে, তিন বছর, তিন বছর হবে না বুঝতেন।
আচ্ছা, তো এতদিনে কিছু বুঝতে পারেননি, তাই তো?
এই এই হওয়ার পর এই বুঝি তিন বছর আগে। হ্যাঁ, ভোটার লিস্টাতে ওই দুই সালে দুই হাজার দুই সালের দা আছে, এখন বর্তমানে দা দুই সালে পঁচিশের দা নাই।
এখন ভোটার লিস্টে আপনার নাম নেই? হুম, নাই।
তখন আমার খোঁজ পাচ্ছে ওই নাম হচ্ছে কানাই বাবার নাম।
তা আপনার জায়গায় হচ্ছে অন্য কারোর নাম চলে এসেছে। কা- কানাইয়ের বাবার নাম কি নাম?
হ্যাঁ,
সুকুমার, সুকুমার হাওলাদার।
সুকুমার হাওলাদার।
আচ্ছা, তো বলছি যে এখন তো এসআইআর এসছে, তো এখন ভয় করছে না? আপনার তো নাম নেই এখন ভোটার লিস্টে, এখন তো ভয় করছে আপনার?
না, নাম নাই। আমি হয় বৃদ্ধ ভাতা পাই, সরকারি সাহায্য পাই, এত সব আমার বলছি তো।
হুম, এখন কি পাচ্ছেন না বৃদ্ধ ভাতা?
হয় পাই, ভবিষ্যতে যদি না পাই, নাম না থাকলে কি পাবো? কিছু তো পাবো না,
এখন ভয় হচ্ছে।
ভয় হয়েছে।
আচ্ছা, কি চান, কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি চাই আর সূক্ষ্ম বিচার করতে, আমার যা খরচ হবে সম্পূর্ণ দেওয়া লাগবে।
আপনি কাঁদছেন কেন? আপনার কষ্টটা কোথায়? কাঁদছেন কেন? মানে আপনার চোখে জল কেন? কষ্ট কেন পাচ্ছেন?
ভয় হয়ে গেছে কদিন থেকে।
বারো মাস আর সূত্রে দিয়া আমার এইসব করে। ছিয়াশি বছর এখন বয়স চলে, আমি সহজ চাই নাই। আমি জানি বর্তমান কাল অতীত কাল ভবিষ্যতে কি হবে। কয় না কাকু কিছু হবে না। আমি এককাল তো বোকা না, কিছু একটু কালি আছে জানি অল্প।
আপনি বিশ্বাস করে দিয়েছিলেন।
হয়।
একজন ভোটার আপনাদের অভিযোগ জানিয়েছেন যে ওনার নাম মানে এসআইআর এর ফর্ম উনি পাননি, তো কি বিষয় আছে?
না, দেখুন, আমি নতুন বিএলও এক, দুই হচ্ছে আমার কাছে যদি ফর্ম না আসে তা আমি কোত্থেকে দেবো?
হ্যাঁ,
আর তাছাড়া ওনার নাম নেই।
ওই ভোটার লিস্টের নাম নেই।
না না না।
আর বলছি যে ওনারই আরেকটা অভিযোগ, সেটা হলো যে ওনারই এক প্রতিবেশী আছেন, সদ্য নাকি উনি বাংলাদেশ থেকেও এসেছেন, এরকম ওনার দাবি যে ওনার নাম ওনার বাবার নাম দিয়ে সেখানে অ্যাড হয়েছে
হ্যাঁ, জি, দেখুন, আহ, এই জাস্ট হ্যাঁ, যা সিরিয়াল নাম্বারে দেখা যাচ্ছে তেরোশো চোদ্দো, তাতে যার বাড়ির লোক সে বলছে যে ওইখানে নাকি তাদেরই ছিল, অর্থাৎ তেরোশো চোদ্দো নম্বরে বিশ্বেশ্বর হালদারের নাম ছিল, অথচ বাড়ির নাম্বারে কিন্তু দেখা যাচ্ছে তার পরিবারের লোকেরা পরপরই আছে।
এবং ওনার- ওনার বাড়ির নাম্বারটাও একই। কি বলেন?
বাড়ির নাম্বার হচ্ছে ওনাদের শূন্য দুশো আটত্রিশ, ঠিক একই জায়গায় ওই জায়গাটার নাম রয়েছে সুকুমার হালদার, যেখানে বিশ্বেশ্বর হালদারের নাম থাকার কথা সেখানে সুকুমার হালদারের নাম রয়েছে।
এটা কিভাবে হলো?
তো সেটা তো আমি বলতে পারবো না কিভাবে হলো। এবার আমি যেহেতু নতুন বিএলও, আমার কাছে নতুন ভোটার লিস্ট এসছে, আমি সেই অনুযায়ী ফর্ম দেবো, তো যাতে আমি বিশ্বেশ্বর হালদার ফর্ম পাইনি তা আমি দিতে পারিনি।
আপনি কি বিষয়টা জানিয়েছেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার সুপারভাইজারকে জানিয়েছি, সুপারভাইজার থেকে সুপারভাইজার এবার বিডিও অফিসে জানিয়েছে।
আপনার শুভ নাম?
আমার নাম রঞ্জন দাস।
আপনার নাম?
আমার নাম মিঠুন হালদার।
কি অভিযোগ আপনাদের?
অভিযোগ হচ্ছে আমাদের এখানে তিন বছর আগে এক বাংলাদেশি আসছে, আসার পরে উনি এখানে কিভাবে জায়গা জমিন কিনে বাড়িঘরও করছে, করার পরে এবার আমাকে অনেকদিন বলছে তোমার বাবার আধার কার্ডটা আমাকে একটু দাও। তা আমি বলছি তোমাকে আমি কেন দিতে যাবো আমার বাবার আধার কার্ড? তো আধার কার্ডটা দেইনি। তো আমার বাবার বয়স আশি বিরাশি বছর বয়স, বয়স্ক লোক, উনি বুঝতে পারে না। তো ওনাকে এসে অনেক ভুলভাল বুঝিয়ে বলে কি কাকু আপনার আধার কার্ডটা একটু দেখি, শুধু দেখবো আধার কার্ডটা কিরকম।
তুমি তখন বাড়ি ছিলে না?
না, আমি বাড়ি ছিলাম না, বাড়িতে কেউ ছিল না, আমার বাবা একা ছিল, আমরা সবাই কামের সূত্রে বাইরে থাকি, ঠিক আছে।
হুম।
এবার ওই মুহূর্তে বাবা যখনই ওকে আধার, বাবা হয়তো ভাবছে আধার কার্ড দেখবে, বাংলাদেশ থেকে আসছে ইন্ডিয়ান আধার কার্ড কিরকম কি, এই বলে আধার কার্ডটা নিয়ে ওর সঙ্গে সঙ্গে ছবি তুলে বলে কাকু আমার হয়ে গেছে আমি আসি বলে চলে গেছে। তারপরে এর মধ্যে আমাদের কোনো খোঁজ খবর হয়নি, ও নিচে কেউ ছবি দেখছে হয়তো এটা ভাবছি।
হুম।
এখন দুই হাজার পঁচিশে যখন আমাদের এস কি বলে এটা এসআইআর এর যে ফর্ম আসছে, ওর মধ্যে আমার আমার আমাদের তিনজনের ফ্যামিলিতে আমাদের সবারই নাম আছে, শুধু আমার বাবার নাম নেই।
তারপরে বাবার নাম নেই।
বাবার নাম নেই?
ওখানে চেক করে দেখলাম যে ওখানে আমার বাবার পরিবর্তনে ওই যে কানাই, কানাইয়ের বাবার নাম ঢুকে দেয়, সুকুমার হাওলাদারকে ঢুকানো হয়েছে।
রিপা হাওলাদার।
বলছি কানাইবাবু কোথায় গেছে?
কাজ করতে গেছে মাঠে।
সুকুমার বাবু?
বাবাও গেছে, আমার শ্বশুর মশাই তো।
আচ্ছা, বলছি যে একটা বিষয়, যে একটা অভিযোগ উঠছে আপনাদের প্রতিবেশী একজনের বাড়িতে ডকুমেন্টস নিয়ে ওনার নামটা কেটে দিয়ে আপনার শ্বশুরের নাম উঠিয়ে দেওয়া হয়েছে, আপনারা কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুনেন স্যার, এটা ওনার নাম কাটে নাই, এ বাবু যেন ওই জানে না তো, ওনার নাম কাটে নাই।
হুম
এন ভুল বশত হয়ে গেছে, নত শিকার হয়েছে। ওরা আসছে বাড়িতে, মাপ চাইছে, নত ভুল লোকেই তো করে,
মাপ চাইছি
হুম
শুধরায় আবার লোকে। ওরা মারছে, আমি কিন্তু ওদেরকে কইছি ভাই ভুল যত করছে
হুম
আমরা এটা
শুধরাই দিব, গ্রামের মেম্বার আছে, কিন্তু ওরা শুনে নাই, মারছে।
হুম
আবার ওই বাড়িতে নিছে, ওই কাকা গো বাড়িতে, এ বাড়িতে গুতে আলাই ঘুষি দিছে, কলার ছাই ধরছে, মোড়াইছে, নানা নকত্ত গালি বাসা।
ওলা টলা
হুম।
এই আমরা বারবার নত স্বীকার করি, ভুল হইছে, নিজে
আপনার কতদিন আগে
মাপ চাই।
মানে ইচ্ছা করে করেনি তো কি?
ইচ্ছা করে করে নাই, হয়ে গেছে, ভুল হইছে, আবার আর শুধরে দিব। দেশের মানুষ যাই কয়, আমার এলাকাবাসী যাই কয়, সে বাবা।
আপ- আপনারা বাংলাদেশ থেকে কবে এসেছেন? কত সালে তাও?
বাংলাদেশ থেকে আইছি, আমগর বাবা আইছিল দুই হাজার চোদ্দ সাল, এই চোদ্দ সালে আইছে,
যেটা সত্যি সেটা বলবেন, যাতে সমস্যা।
না
চোদ্দ সালে আমরা পরে আইছি। আমরা তো স্যার বাঁচার জন্য আসছি, বাংলাদেশে তো বাজার জানেন।
হুম হুম।
তেমন যদি আপনারা যা করেন উপায়, সেটা আপনাকে উপর ছাড় দিলাম, আমাদের কিছু না।
আধার কার্ড বলে ওনাদের কাছ থেকে নেওয়া হয়েছিল, ভর্তি নাম ছবি তুলে নেওয়া হয়েছিল এবং সেটা দিয়েই নাকি জাল করা হয়েছে।
ছবি তুলে।
জাল করে নাই
না না, জাল করে না, এটা দিস
ওনার বাবার জায়গায় ওনার বাবার নাম বসিয়ে দেওয়া হয়েছে।
না, এটা তো স্যার উনি করে নাই, এন অটোমেটিকলি হয়ে গেছে, উনি আনছে, এন দোস্ত ওনার,
কম্পিউটারে
তো উনি কেন আনছিল, কি কারণে?
উনি আনছে। আমরা তো আইসি গরিব মানুষ, আইসি, এন কিছু
মানুষ খেতাম পারি না কয়েকটা
দাঁড়ান।
করতে চাইছে, কইছে একটা দুই তিনটা ডকুমেন্টস দিতে।
মানে কি হলো ডকুমেন্টস গুলো দিয়ে?
জানি না।
এন স্যার কি হইলো, আমরা তো গরিব মানুষ, আমরা তো
ডকুমেন্টস দিয়ে আপনারা কি করেছিলেন তখন?
মানে ডকুমেন্টসটা তো এনেছিল, কি জন্য এনেছিল
কিসের জন্য?
ওই যে
আমি তো সব জানি না।
আপনার স্বামী জানে না?
হ্যাঁ, আমি তো মহিলা মানুষ, মেয়ে মানুষ, আমি কি সব জানি?
হুম।
কিন্তু বারবার ওদের কাছে আমরা বলছি যেটা আমাদের ভুল হয়ে গেছে, আমার গ্রামের মেম্বার আছে, আশেপাশে মানুষ আছে, যেভাবে ভুল করছি শুধরাই দিব।
মাপ চাইছি, কইছি আমরা করে দিব বাবা, আর যখন কোনো অসুবিধা নাই।
এন তারপরে ওরা না আমার স্বামী রে পিটাইছে,
মানে ভুল ভুল স্বীকার করলেন, তাই তো?
ভুল শিকার ফাঁসাই দড়ি করছে।
আচ্ছা, কি নাম আপনার?
রিপা হাওলাদার।
ঠিক।